আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov Tv news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। পনেরো মার্চ প্রধানমন্ত্রী হিসেবে হাসিনার দেশে ফেরা নিয়ে যা ঘটতে যাচ্ছে। চার দিনের সফরে ঢাকায় আসছেন জাতিসংঘের মহাসচিব, আওয়ামী লীগের গোপন প্ল্যান। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের হুঁশিয়ারি কানাডার নতুন প্রধানমন্ত্রীর। এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তন হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। এ সময় হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। বুধবার বারোই মার্চ ভারতীয় গণমাধ্যম এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। The Times of India এক প্রতিবেদনে তথ্য জানায়। ডক্টর রাব্বি আলম এএনআইকে বলেছেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়। একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। গত বছর শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে অভিহিত করে ডক্টর আলম বলেন, বাংলাদেশ আক্রমণের মুখে রয়েছে। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করা দরকার। বাংলাদেশে রাজনৈতিক বিদ্রোহ ঠিক আছে, কিন্তু দেশে এখন যা চলছে তা একটি সন্ত্রাসী বিদ্রোহ। তিনি আরও বলেন, আমাদের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং এজন্য আমরা ভারত সরকারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। নরেন্দ্র মোদীর প্রতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভ্রমণ পথ দেওয়ার জন্য। আমরা ভারতের জনগণের কাছেও কৃতজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে ডক্টর আলম বলেন, আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলবো এবং যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছি। আপনার আর থাকার দরকার নেই। বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চায়। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে চার দিনের সরকারি সফরে আজ বৃহস্পতিবার বিকেলে ঢাকায় আসছেন। বুধবার বারোই মার্চ বাংলাদেশের সরকারি সূত্র জানিয়েছে, গুতেরেসকে বহনকারী এমিরেটসের একটি ফ্লাইট ইকে পাঁচশো ছিয়াশি বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। গুতেরেস এখানে পৌঁছানোর পর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যাওয়ার আগে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তাকে অভ্যর্থনা জানাবেন। শুক্রবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ পর্যায়ের প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান সকাল নয়টায় হোটেলে গুতেরেসের সঙ্গে দেখা করবেন। পরে জাতিসংঘ মহাসচিব সকাল দশটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করবেন। বৈঠকের পর গুতেরেস রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার যাবেন। গুতেরেস কক্সবাজার বিমানবন্দরে পৌঁছানোর পর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম তাকে স্বাগত জানাবেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস দিনের শেষে গুতেরেসের সঙ্গে কক্সবাজারের প্রায় এক লাখ রোহিঙ্গার সঙ্গে ইফতার যোগ দেবেন।
এ সময় দুই নেতা রোহিঙ্গা ইমাম ও সম্প্রদায়ের নেতাদের সঙ্গে মতবিনিময় করবেন বলে আশা করা হচ্ছে। ইফতারের আগে মহাসচিব ক্যাম্পের বেশ কয়েকটি সুযোগ সুবিধা পরিদর্শন করবেন, যার মধ্যে রয়েছে watch tower learning centre, multipurpose service centre এবং একটি পাট উৎপাদন স্থাপনা। তিনি রোহিঙ্গা যুবক ও শিশুদের সঙ্গেও কথা বলবেন। গুতেরেস সন্ধ্যায় ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ফিরে আসবেন। শনিবার জাতিসংঘ মহাসচিব ঢাকায় জাতিসংঘের ভবন পরিদর্শন করবেন, যেখানে তিনি জাতিসংঘের পতাকা উত্তোলন করবেন। বাংলাদেশ জাতিসংঘ সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে এক আলোকচিত্র প্রদর্শনী পর্যবেক্ষণ করবেন এবং জাতিসংঘের কর্মীদের সঙ্গে একটি সভায় যোগ দেবেন। বিকেলে তিনি ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ার উপর একটি গোল টেবিল আলোচনায় যোগ দেবেন। তিনি তরুণদের সঙ্গে একটি সংলাপে অংশ নেবেন এবং নাগরিক সমাজের সদস্যদের সঙ্গে বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। পরে গুতেরেস হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা হোসেনের সঙ্গে একটি যৌথ মিডিয়া ব্রিফিংয়ে ভাষণ দেবেন বলে আশা করা হচ্ছে। একই দিনে একই দিনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জাতিসংঘ মহাসচিবের সম্মানে ইফতার ও নৈশভোজের আয়োজন করবেন। আগামী রোববার গুতেরেস সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে এমিরেটসের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করবেন। ডক্টর খলিলুর রহমান বিমানবন্দরে তাকে বিদায় জানাতে উপস্থিত থাকবেন। এই সফরকালে বাংলাদেশের ক্রমবর্ধমান কূটনৈতিক মর্যাদা এবং আন্তর্জাতিক মঞ্চে রোহিঙ্গা সমস্যার মতো দেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তা তুলে ধরা হবে বলে আশা করা হচ্ছে। ডক্টর ইউনূসকে লেখা সাম্প্রতিক এক চিঠিতে গুতেরেস আশা প্রকাশ করেছেন, মিয়ানমারের রোহিঙ্গা, মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের বিষয়ে আসন্ন উচ্চ পর্যায়ের সম্মেলন নতুন করে বৈশ্বিক মনোযোগ আকর্ষণ করবে এবং তাদের দুর্দশার ব্যাপক ভিত্তিক সমাধান বের করতে সহায়তা করবে। গুতেরেস বলেন, রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশকে সমর্থন করার জন্য জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে সংগঠিত করার প্রয়াস অব্যাহত রাখবে। জাতিসংঘ প্রধান বলেন, তিনি তার ঊর্ধ্বতন ব্যবস্থাপকদের বাংলাদেশ ও মিয়ানমারের জাতিসংঘের স্থানীয় টিমগুলোকে রাখাইনের বিভিন্ন সম্প্রদায়ের জন্য মানবিক সহায়তা ও জীবিকা নির্বাহের জন্য কিভাবে সর্বাধিক সহায়তা প্রদান করা যায় সে বিষয়ে দিক নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করছেন। জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে কানাডার নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন মার্ক কার্নি। নির্বাচিত হয়েই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধ জয়ের অঙ্গীকার করেছেন তিনি। সমর্থকদের তিনি বলেছেন, আমেরিকানদের কোনো ভুল করা উচিত না। হকির মতো বাণিজ্যের খেলাতেও কানাডা জিতবে। আগামী কয়েকদিনের মধ্যেই প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন কার্নি। তিনি নির্বাচিত হওয়ার পর জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে কানাডার উপর যুক্তরাষ্ট্রের শুল্কারোপের সমালোচনা করেছেন। ট্রাম্প সম্প্রতি কানাডার পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের হুমকি দেন। এর প্রতিক্রিয়ায় সোমবার কার্নি ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র কানাডাকে সম্মান না দেখানো পর্যন্ত মার্কিন পণ্যে পাল্টা শুল্ক বজায় থাকবে। বিজয় ভাষণে কার্নি বলেন, ট্রাম্প কানাডার শ্রমিক, তাদের পরিবার ও ব্যবসা বাণিজ্যকে আক্রমণ করছেন। আমরা তাকে সফল হতে দেব না। তার এ কথায় দর্শক শ্রোতাদের মধ্যে থেকে দুয়ো ধ্বনি ওঠে। ট্রাম্পের নতুন শুল্কের হুমকিতে কানাডার অর্থনীতি মন্দার ঝুঁকিতে পড়েছে। কার্নি বলেন, আমরা এক অন্ধকার সময় পার করছি। এই অন্ধকার সময় নিয়ে এসেছে একটি দেশ যাকে আমরা আর বিশ্বাস করতে পারি না। আমরা বিস্ময় কাটিয়ে উঠছি, কিন্তু আমরা যেন কখনো শিক্ষা ভুলে না যাই। আমাদের নিজেদেরই নিজেদেরকে দেখতে হবে, আমাদের একে অপরকে দেখতে হবে। সামনের কঠিন দিনগুলোতে আমাদের একসঙ্গে থাকা প্রয়োজন। বাণিজ্য যুদ্ধ জয়ের অঙ্গীকারের পাশাপাশি কার্নি কানাডা সীমান্তকেও নিরাপদ করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই সীমান্ত নিরাপত্তার বিষয়টি ছিল ট্রাম্পের একটি মূল দাবি। কানাডা সীমান্ত দিয়ে অভিবাসী এবং মাদক পাচার বন্ধে ব্যর্থ হচ্ছে বলে অভিযোগ করেছিলেন ট্রাম্প। কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের সাবেক গভর্নর কার্নি ছিয়াশি শতাংশ ভোট পেয়ে লিবারেল পার্টির প্রতিদ্বন্দ্বী তিন প্রার্থীকে বিপুল ব্যবধানে পরাজিত করেছেন। যদিও রাজনীতিতে তার পূর্ব কোনো অভিজ্ঞতা নেই। জাস্টিন ট্রুডো নয় বছর ক্ষমতায় থাকার পর গত জানুয়ারিতে পদত্যাগের ঘোষণা দেওয়ার পরই কানাডায় আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে নতুন নেতা হিসেবে কার্নিকে বেছে নিয়েছেন লিবারেল পার্টি। নতুন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরই কার্নি কানাডায় সাধারণ নির্বাচনের আয়োজন করবেন বলে ধারণা করা হচ্ছে। তা যদি না হয় তাহলে বিরোধী দল এ মাসেই অনাস্থা ভোটের মাধ্যমে সাধারণ নির্বাচন আয়োজনে সরকারকে বাধ্য করতে পারে। প্রিয় দর্শক, শেষ করছি Fov Tv news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।